তো চলে এসেছি forbidden City-র কাছাকাছি। আমরা ট্রেনে করে এখানে আসলাম, সময় লাগলো 30 মিনিট। আমাদের দুইটা লাইন চেঞ্জ করতে হয়েছে। আর এখানে প্রচণ্ড ভিড়, আপনারা যারা আসবেন অবশ্যই সকালবেলা আসার চেষ্টা করবেন, সকাল 8:30 9টার মধ্যে চলে আসবেন, তাহলে ভিড়টা কম পাবেন। এখন 11টা বাজে, আমাদের আসতে একটু লেট হয়ে গেছে। আর চেষ্টা করবেন হচ্ছে গিয়ে ট্রেনে করে আসতে, তাহলে খরচ খুব কম পড়বে, যেখানেই থাকেন না কেন। মাত্র 3 RMB জনপ্রতি, আর ট্যাক্সিতে আসলে অনেক ভাড়া পড়তো। তো আমরা এখন forbidden City-র গেটের ওখানে গিয়ে টিকিট কাটবো। ভীষণ মানুষজন এখানে ফটোগ্রাফার করতেছে, অনেক সুন্দর। আর এই যে হচ্ছে গেট সোজা, এখানে প্রচুর লোকজন। আর আজকে হচ্ছে রবিবার, যার কারণে একটু লোকজনটা বেশি। আপনারা যদি আসেন এই এরিয়াতে তাহলে রবিবারটা স্কিপ করবেন। আর সোমবার কিন্তু forbidden City-টা বন্ধ থাকে, এটা মাথায় রাখবেন। সোমবার বাদে যে কোনো দিন আসবেন। আর রবিবারটা স্কিপ করলে ভালো হয়, ভিড়টা একটু বেশি থাকে রবিবার, আর অনেক লোকজন। তো আমরা এখান থেকে টিকিট করে নিলাম, এই যে টিকিট কাউন্টার। আর এই ডান পাশে হচ্ছে গিয়ে ঢুকতে হবে। আর এখানে per person ticket, entry ticket হচ্ছে গিয়ে 60 RMB। আর আপনারা যদি ভিতরে অনেকগুলো মিউজিয়াম আছে এগুলো ঘুরতে চান তাহলে তার জন্য আলাদা খরচ। বাট অনেক সময় মিউজিয়ামের শিডিউল পাওয়া যায় না, সেক্ষেত্রেও একদিন আগে অনলাইনে টিকিট করতে পারবেন। trip.com থেকে টিকিট করলে ভালো হয়, বা একদিন না বা 2-3 দিন আগে করে রাখলেন যাতে করে ঝামেলা না হয়। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিই, সেটা হচ্ছে আপনারা যখন এখানে আসবেন অবশ্যই অবশ্যই পাসপোর্ট নিয়ে আসবেন। অরিজিনাল পাসপোর্ট কপি ছাড়া কোনোভাবেই ঢুকতে পারবেন না, কারণ পাসপোর্টটা স্ক্যান করে সব জায়গায় ঢুকতে হয়। আর আমরা যখন টিকিট করলাম তখন আমাদের পাসপোর্ট নাম্বারটা ওরা দেখলো এবং স্ক্যান করলো, এবং গেটেও যখন আমরা ঢুকবো তখন জাস্ট পাসপোর্টটা স্ক্যান করবে। এখানে সিস্টেম হচ্ছে গিয়ে পাসপোর্টটাই হচ্ছে মূল টিকিট হয়ে যায় যখন অনলাইনে এন্ট্রি করে ওরা। তো আমরা ঢুকে পড়লাম, আর এখানে পাসপোর্ট স্ক্যান করা লাগলো। এই যে পাসপোর্টটা এখানে স্ক্যান করেছি, করার পরে আমরা ঢুকে পড়েছি। আর এখানে কিন্তু অনেক গাইড নেওয়ার জন্য অপশন আছে, চাইলে যদি কেউ ইংলিশ গাইড নিতে চান সেটাও নিতে পারবেন, সেক্ষেত্রে আলাদা পেমেন্ট দিতে হয়। বাট আমরা গাইড নেবো না, জাস্ট ঘুরে দেখবো। তো আমরা ঢুকে পড়লাম, জায়গাটা অনেক সুন্দর। এই forbidden city সম্পর্কে আপনাদের ছোট্ট একটা ইনফরমেশন দিই, মোটামুটি যাতে করে আপনারা ধারণা পেতে পারেন আসলে এটা কেন বিখ্যাত। এইটা হচ্ছে forbidden city হচ্ছে একটা নিষিদ্ধ নগরী বলা হয়, অর্থাৎ এখানে একসময় কোনো লোকজন আসতে পারতো না রাজবংশের লোকজন ছাড়া, অথবা যারা রাজবংশের সঙ্গে বিভিন্ন কাজে জড়িত ছিলেন তারা ছাড়া বাইরে কোনো লোকজন এখানে আসতে পারতো না। এই সিটিটার কাজ শুরু হয় 1460 সালে এবং কাজ শেষ হয় 1420 সালে। পরবর্তীতে এখানে প্রায় 500 বছর ধরে একটানা চীনের মিং এবং চিং রাজবংশের 24 জন রাজার বাসস্থান ছিল। অর্থাৎ এখানে কিন্তু সেই 1420 সাল থেকে শুরু করে রাজবংশ যতদিন ছিল চীনের সব রাজারাই এখানে আসলে থাকতেন। আর এই সিটি কিন্তু পৃথিবীর সবচেয়ে প্রাচীন কমপ্লেক্স বলা হয়, সবচেয়ে বড় প্রাসাদ বলা হয়। এটা কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় প্রাচীন প্রাসাদ বলা হয়। মানে পুরাতন কোনো রাজবংশের মানে প্রাসাদ হিসাবে এটার চেয়ে কোনো বড়টা নাই, এটা খুবই বড়। এর ভিতরে 980টি ভবন আছে, চিন্তা করা যায় 980টি ভবন এবং 8700টা ঘর আছে, কক্ষ আছে, মানে যে আসলে চিন্তা করার মতো না। আর এটার পুরো জায়গা হচ্ছে গিয়ে 72 হেক্টর। তো আমি এখন আপনাদেরকে এই জায়গাটা একটু ঘুরে দেখাবো, চলুন ভিতরে যাই, আসলে কোথায় কি আছে এটা একটু যতটুকু পারি একটু ধারণা দেবো। আর এখানে ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু কয়েকটা ব্রিজ পাবেন, মানুষজন ছবি তোলে। একটু সকাল টাইমে আসলে ভালো হয়, কারণ দুপুরের দিকে একটু রোদ হয়ে যায়, এখন প্রায় 12টা বাজে। আর ভিতরের সাইডে আরও বেশি বড়, এরকম অনেকগুলো বিল্ডিং রয়েছে, অর্থাৎ একটার পর একটা, একটার পর একটা যেতে থাকবেন। আর এখানে কিন্তু মিউজিয়াম আছে। আমি আপনাদের বলি, যদি মিউজিয়ামগুলো ঘুরতে চান তাহলে আলাদা পেমেন্ট দিতে হবে। আবার অনেক সময় মিউজিয়ামে যাওয়ার জন্য শিডিউল পাওয়া যায় না, অনলাইনে বুকিং করতে পারেন, সেক্ষেত্রে trip.com আপনাদের জন্য খুবই সহজ হবে। তো আমি এই বিখ্যাত জায়গাটা, পৃথিবীর একটা বিখ্যাত জায়গা ঘুরে দেখতেছি এবং আপনাদের যতটুকু পারছি ইনফরমেশন দিচ্ছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগতেছে। এখন আমরা আরেকটু ভিতরে ঢুকবো। আসলে এরিয়া এত বড়, আসলে শেষ করা যাবে না। সব হচ্ছে গিয়ে বড় বড় স্থাপনা, এক একটা বাড়িঘর আসলে এক এক কাজে ব্যবহার হতো। ওনারা রাজপ্রাসাদে যে থাকতেন তা না, দরবার হল ছিলেন, রান্নাঘর, খাওয়া দাওয়া, তারপরে বিশ্রাম, সব টাইপের বাড়িঘর এখানে আসলেন। এবং বিভিন্ন রাজপ্রাসাদের সঙ্গে যারা যুক্ত ছিলেন তাদেরও থাকার জায়গাও এখানে ছিলেন। তো এখানে মোটামুটি যতটুকু পেরেছি ঘুরলাম, ঘুরে এখন বেরিয়ে যাব, কারণ এরিয়াটা আসলে অনেক বড়। আমার মনে হয় না যে আমি 10% ঘুরতে পারছি। মানে আসলে ভিতরে এক একটা বিল্ডিং আর এক একটা আসলে ঐতিহ্যবাহী তথ্য পাবেন। আর এখানে আসলে যতগুলো ভবন রয়েছে ততগুলো ভবনের আলাদা আলাদা ইতিহাস আছে। তো দর্শক, একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেই, এখানে যদি কেউ গাইড নিতে চান, অডিও গাইড বলে, অর্থাৎ ওরা খালি বলে বলে যাবে আর বিভিন্ন ভবন সম্পর্কে তথ্য দিবে। তার মধ্যে দেখুন বাংলা ভাষা, এই যে বাংলা ভাষারও গাইড আছে। এখানে অনেক দেশের ভাষার গাইড আছে। আর চার্জ হচ্ছে গিয়ে 40 RMB। বিভিন্ন দেশের ভাষা আছে, তার মধ্যে বাংলা ভাষাটা আছে, এটা দেখে আসলে ভালো লাগলো। অডিও গাইড আছে। তো আপনারা চাইলে এরকম 40 RMB বিনিময়ে বাংলা ভাষার গাইড নিয়ে এই জায়গার ঐতিহ্যপূর্ণ যে তথ্যগুলো আছে সব জানতে পারবেন। হ্যালো, দেখুন অনেক বাচ্চারা, স্কুলের বাচ্চারা আসছে। নিহাও, নিহাও, চায়না।
তো আমরা বেরিয়ে পড়েছি forbidden city থেকে, এখন আসছি তিয়ানাম স্কোয়ারের সামনে। এই যে সোজা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেইন গেট। আর forbidden city থেকে এখানে আসতে খুব কাছে, একদম কাছাকাছি, 4-5 মিনিটের হাঁটার রাস্তা। কিন্তু আমরা এখন এখানে ঢুকতে পারবো না, তার কারণ হচ্ছে এখানে যদি আসতে হয় তাহলে অবশ্যই আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কোনোভাবে ঢোকা যায় না। আর এখানে ঢুকতে কোনো টাকা লাগে না, সম্পূর্ণ ফ্রি। আর অ্যাপয়েন্টমেন্ট নিতে হলে আপনাকে উই চ্যাটের মধ্যে গেলে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়, ওখানে অপশন আছে। উই চ্যাটের মধ্যে যাওয়ার পরে আপনারা অ্যাপয়েন্টমেন্ট এই স্কোয়ারের জায়গার নাম দিয়ে সার্চ দিলে দেখতে পাবেন যে আসলে অ্যাপয়েন্টমেন্ট নেওয়াটা অপশন আছে। তো একদিন আগে নিতে হয় মিনিমাম, অথবা চেষ্টা করবেন 2-3 দিন আগে নেওয়ার জন্য, কারণ অনেক সময় আসলে ঢোকার সুযোগ থাকে না। এটা একটা খুবই ঐতিহ্যপূর্ণ জায়গা, যার কারণে আসলে অ্যাভেলেবেল লোক ঢুকতে পারে না, যদিও ফ্রি, এই কারণে আসলে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া, বাট কোনো টাকা লাগে না। তো আমরা আজকে ঢুকতে পারবো না, যেহেতু আসলে আমাদের পূর্ণ আগে কোনো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া নাই, আর আজকে কোনো সুযোগও নাই অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার। তো এটা একটা খুবই ইনফরমেশন ছিল, আমরা জানতাম না, জাস্ট আপনাদেরকে বললাম। তো আমরা যেহেতু এখানে ঢুকতে পারি নাই, এখন আমাদের পরবর্তী কাজ হচ্ছে আমরা দুপুরে লাঞ্চটা করে নিব, করে তারপরে আরও কিছু জায়গা ঘুরে দেখার চেষ্টা করবো। সে পর্যন্ত সঙ্গে থাকুন। তো আমরা 10 মিনিট হাঁটতে হাঁটতে আমাদের খাবারের প্লেসে চলে আসছি। আর এই যে দেখুন, এই যে কোনো একটা বিল্ডিংয়ের মধ্যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে ক্লক টাওয়ার, ওয়াংফুজি স্ট্রিটের, যেটা গতকালকে আমরা আসলে ঘুরেছিলাম। এই টাওয়ারটার পিছনেই হচ্ছে গিয়ে এই রেস্টুরেন্ট, যেখানে গতকালকে রাতে আমরা খেয়েছিলাম। আর এখানকার খাবারটা অনেক অনেক স্বাদ, মানে চায়নার তুলনায় খাবার উপযোগী। আর এটা সবচেয়ে মুসলিম যারা, তারা রান্না করে এবং মুসলিম হোটেল, আর খাবারগুলো খুবই অথেন্টিক, একদম হালাল, কোনো প্রবলেম নেই। তো আমরা এখানে এসে একটা খাবার অর্ডার দিলাম, সেটা হচ্ছে ফ্রাইড রাইস, সঙ্গে বিফ আছে এবং আলাদা করে আপনার ডিম ভাজা আছে। আর আমরা আবার আলাদা করে একটা ডিম ভাজা নিছি বড় দেখে। এটার এই ফ্রাইড রাইসটা বিফ ফ্রাইড রাইস, এটার হচ্ছে ফেয়ার হচ্ছে গিয়ে 23 RMB, আর এটা হচ্ছে 3 RMB, মানে 26 RMB খাবার। আপনারা যদি এই চায়নার বেইজিংয়ে আসেন, ওয়াংফুজ স্ট্রিটের এই হোটেলটাতে অনায়াসে খেতে পারবেন, কারণ সম্পূর্ণ হালাল খাবার, যাদের খাবার নিয়ে প্রবলেম আছে। তো আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে তারপরে যাব আরেকটা সুন্দর জায়গায়। তো আমরা উপরে খাওয়া দাওয়া শেষ করে ওখানে কিছুক্ষণ রেস্ট নিলাম, প্রায় ঘন্টাখানেক, যেহেতু অনেক হাঁটাহাঁটি ছিল আর রোদে ক্লান্ত লাগতেছিল। তো খাওয়া দাওয়া করলাম, এসির মধ্যে বসলাম, ভালোই লাগলো। তো এখন বিকাল 5টার মতো বাজে। তো আমরা অর্থাৎ এই মুহূর্তে আমি যাচ্ছি একটা মসজিদ দেখতে, এই বেইজিংয়েরই খুবই একটা ফেমাস মসজিদ। এটা হচ্ছে ওয়াংফি যে স্ট্রিটটা রয়েছে, অর্থাৎ আমরা যেখানে লাঞ্চ করলাম বা ওয়াংফুজি যে ফেমাস যে রাস্তাটা আছে, সেখান থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরত্বে একটা মসজিদ আছে, নাম হচ্ছে ডংগিস, এরকম একটা নাম মসজিদ। আমি নামটা ভিডিওর মধ্যে লিখে দিচ্ছি। তো আমি চলে এসেছি মসজিদের সামনে। মসজিদটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে ডংসি মসজিদ। তো এটা হচ্ছে মসজিদের ভিতরের সাইড, দেখুন।
আরবি লেখা আছে। আর এটা হচ্ছে গিয়ে চাইনিজ স্থাপত্যের মতো করে তৈরি করা ডংসি মসজিদ। আর একটা মসজিদে আসলাম, আসলে ভালো লাগলো। এই যে দেখুন মসজিদের বোর্ডের যারা আছেন তাদের ছবি টবি কিছু আছে, একটা মসজিদ কমিটির সভাপতি বা কিছু একটা থাকতে পারে। তো যাই হোক, মসজিদের ভিতরটা এসে ভালো লাগলো আলহামদুলিল্লাহ, আর আপনাদের দেখাতে পারলাম। আর এটা নামাজের সময় শুধু ওপেন থাকে, অন্য সময় বন্ধ থাকে। এখনও নামাজের সময় হয় নাই। আমরা একজনকে রিকোয়েস্ট করে মানে বললাম যে আমরা মুসলিম, এখানে আসছি একটু ঘুরতে, তো অনেক খুশি হয়েছে, পরে আমাদেরকে ভিতরে ঢুকতে দিল। বেইজিংয়ে আসলাম, একটা মসজিদ দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। মসজিদটা কিন্তু পুরা চাইনিজ বাড়িঘরের স্টাইলে তৈরি করা। আর এইটা হচ্ছে এই মসজিদের একদম মেইন নামাজ পড়ার জায়গা। এখন নামাজের সময় না, যার কারণে মসজিদের ভিতরটা বন্ধ আছে। যেমন এখানে টাইম দেওয়া আছে, দুপুরে নামাজ কখন হয়, জোহর, আসর, মাগরিব, এশার নামাজ কখন হয়। এই মসজিদটি তৈরি হয়েছিল 1447 সালে, যদিও এর আগে এই মসজিদটা ছিল, পরবর্তীতে নির্মাণ কাজ মানে পুনর্নির্মাণ করে এই মসজিদটা তৈরি করা হয়। 1447 সালের এই মসজিদ বলা হয়। আর এটা হচ্ছে চায়নার বেইজিংয়ের একদম সেন্ট্রাল মসজিদও বলা হয়।